মঙ্গলবার মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা বীরেন্দ্র মহাবিদ্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে অনুষ্ঠিত হয়েছে বসন্ত উৎসব 2025। এদিন এই বসন্ত উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘোকসাডাঙ্গা কলেজের অধ্যক্ষ ডক্টর গোবিন্দ রাজবংশী, উপাধ্যক্ষ সহদেব রায়, ঘোকসাডাঙ্গা প্রামাণিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রদীপ কুমার চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী পূর্ণচন্দ্র বর্মন, ঘোকসাডাঙ্গা প্রামাণিক বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি নিবাস সরকার সহ প্রমুখরা। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়েছে। বসন্ত উৎসবে মেতে উঠেছেন কলেজের ছাত্রছাত্রীরা। এ বিষয়ে মাথাভাঙ্গা 2 নম্বর তৃণমূল ছাত্র পরিষদ ব্লক সভাপতি দীপঙ্কর বর্মন জানিয়েছেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকার কারণে তারা সময় মতো বসন্ত উৎসব করতে পারেনি, তাই আজকে ঘোকসাডাঙ্গা বীরেন্দ্র মহাবিদ্যালয়ে বসন্ত উৎসব পালিত হচ্ছে এবং বসন্ত উৎসবকে কেন্দ্র করে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য কলেজ চত্বরে পুলিশ কিন্তু মোতায়েন রয়েছে।
হোলি খেলবে, রং খেলবে, আবির খেলবে, আবির মাখবে, কিন্তু তারা রবীন্দ্র নৃত্য করতেন, রবীন্দ্রনাথের গান করতেন এবং একে অপরকে রঙে রাঙিয়ে দিতেন, সুশৃঙ্খলভাবে সেটা ছিল।
এরপর বরণ করে নেব। আবারও উদ্দেশ্য করে বলছি, তোমরা সামনের দিকে চলে আসো, অযথা পিছনে দাঁড়িয়ে।